হ্যালো আব্বু।
হ্যালো।
তুমি কোথায়?
আমি এতে ওই যে টিউন অফিসে যাচ্ছি তো, আমি চলে আসবো আম্মু।
ও, কতক্ষণ হবে?
এদিকে বেশিক্ষণ লাগবে না, আমি চলে আসবো ইনশাল্লাহ। ঠিক আছে ঘুমা।
হ্যালো আব্বু। হ্যালো।
জি আম্মু, আম্মু আমি নীলা যাচ্ছি, নীলা।
হ্যাঁ, নীলা।
হুম।
কেন?
এই জরুরি কাজে যাচ্ছি।
হ্যাঁ,
জরুরি কাজে যাচ্ছি।
জরুরি কাজে?
হুম।
কেন?
যাচ্ছি আম্মু, ঠিক আছে, আমি গাড়ি চালাচ্ছি তো।
আব্বু তুমি কান্না উঠছো যে?
আহ।
হ্যালো, হ্যালো। আল্লাহ, আঁর মোবাইলটা দে আল্লাহ, আঁর মোবাইলটা হতা হইতে দে আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরে কি একবার হতা হইতে দে খোদা। আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। Hello, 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 কে? Hello, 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 আমি কমিশনারের সাথে কথা বলতে চাচ্ছি। হ্যালো, কে ওইটা? ফোন রিসিভ করছে ওইটা কে? আমি ওনার মিসেস বলতেছি। Hello, hello.
বলছো, তারা কি সঠিক জড়িত না?
আল্লাহ! আমার জামাই কিছু করে নাই, আমার জামাই কিছু করে নাই, আমরা বিনা দোষী। আমার জামাই কেন দিবে না? কেন দিবে না? আমার হাজবেন্ড কিছু করে নাই, আমার হাজবেন্ড কিছু করে নাই, আমার হাজবেন্ড কিছু করে নাই, আমার হাজবেন্ড। আপনি কোথায়? আপনারা কোথায়? আপনারা কোথায়? আপনারা কোথায়? আপনারা কোথায়?
আপনারা কোথায়? আমার জামাই কিচ্ছু করে নাই যে। হ্যালো, আমার জামাই কিছু করে নাই যে, কমিশনার কিছু করে নাই যে, কমিশনার কিছু করে নাই যে। আপনারা শুয়ারের বাচ্চা কেন বলতেছেন? উনি কিছু করে নাই যে। আমার হাজবেন্ড কিছু করে নাই যে, কমিশনার কিছু করে নাই যে, কমিশনার কিছু করে নাই।
এতক্ষণ পরপর তিনটি অডিও কলের কথোপকথন শুনে নিশ্চয় জেনে গেছেন কার কথা বলতে যাচ্ছি। বলছি কক্সবাজারের টেকনাফ পৌরসভার সাবেক কাউন্সিলর একরামুল হক, তার স্ত্রী ও কন্যার কথা। টেকনাফ সদরের কায়ুকখালী পাড়ায় একটি অসম্পন্ন দোতলা জরাজীর্ণ পৈতৃক বাড়িতে পরিবার নিয়ে থাকতেন একরামুল হক। নিজেকে ব্যস্ত রাখতেন পরোপকারে, করতেন মাদকের বিরুদ্ধে প্রতিবাদ। কিন্তু ২০১৮ সালের ২৬শে মে রাতে মাদকের বিরুদ্ধে প্রতিবাদকারী একরামুল হককে ইয়াবা ব্যবসায়ী তকমা দিয়ে র্যাবের দায়িত্বে থাকা সেনাবাহিনীর জনৈক মেজরের নির্দেশে র্যাবের কথিত ক্রসফায়ারে প্রাণ হারাতে হয়। সাবেক কাউন্সিলর একরামুল হক খুন হওয়ার আগে আদরের মেয়ের সঙ্গে কথোপকথন ও তাকে করা গুলির শব্দ, গুলি খেয়ে তার গোঙানির অডিও রেকর্ড প্রকাশের পর দেশ বিদেশে সমালোচনার ঝড় ওঠে। দাবি ওঠে হত্যাকারীদের বিচারের। কিন্তু ৬ বছর পেরিয়ে গেলেও তৎকালীন নানা প্রতিবন্ধকতায় হত্যার মামলাটি পর্যন্ত করতে পারেনি পরিবার। এখনও বিচারের অপেক্ষায় দিন পার করছেন তারা। নিহত একরামের স্ত্রী আয়েশা বেগম বলেন, আমার স্বামী সবসময় মাদকের বিরুদ্ধে ছিলেন, তবু মাদকের সঙ্গে জড়িয়েই তাকে হত্যা করা হলো। কি অপরাধ ছিল তার? কেন এমন নৃশংসভাবে তাকে হত্যা করা হলো? ৬ বছরের বেশি সময় কেটেছে, এখনো মামলাও করতে পারিনি। বিভিন্ন সময় নানাভাবে আমাকে ভয়ভীতি দেখানো হয়েছে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করে বিচার চাওয়ার কথা বলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ফোন করে আমাকে চুপ থাকতে বলেছিলেন। আমি চুপই ছিলাম। তবে এই অবিচারের কথা ভুলিনি, কখনো ভুলবও না। আমার স্বামী হত্যার বিচার আমৃত্যু চেয়ে যাব। এখন অন্তর্বর্তী সরকার ক্ষমতায়, এবার মামলা করব। আয়েশা বলেন, হত্যাকাণ্ডে র্যাবের তৎকালীন মেজর রুহুল আমিন ও ডিজিএফআই এর সাকিব জড়িত। তখন র্যাব ও ডিজিএফআই এর দায়িত্বরত যারা ছিলেন তাদের আইনের আওতায় আনা গেলে এ হত্যার রহস্য বেরিয়ে আসবে। আমি সিদ্ধান্ত নিয়েছি মামলাটি এবার করব। আমি স্বামীকে খুনের হাত থেকে বাঁচাতে পারিনি বলে চাপা কষ্টে দিন পার করছি। নিহত একরামুল হকের স্ত্রী আয়েশা বেগম আরও বলেন, বড় মেয়ে তাহিয়ান এইচএসসি পাশ করেছে, ছোট মেয়ে নাহিয়ান এইচএসসি দ্বিতীয় বর্ষে পড়ে। তারা এখন পৃথিবী সম্পর্কে বুঝে। দুই মেয়েও বাবা হত্যার বিচার পেতে মামলা করতে চায়, যাতে আর কোনো নিরীহ মানুষ এ ধরনের হত্যাকাণ্ডের শিকার না হয়।
অন্তর্বর্তী সরকারের কাছে আমার একটাই দাবি, সবকিছু যেহেতু নতুন করে শুরু হয়েছে, সেহেতু একরাম হত্যাকাণ্ডের তদন্ত হোক। আয়েশা আশা করেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একরামুল হক খুনের বিচার পাবেন। Shamima Chowdhury Shammi, BNA news 24।
আমার সোনার বাংলা, আমি তোমায়।